আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় বই এসেছে, এ বইয়ে তোমাদের প্রথম অধ্যায় যেটি হচ্ছে ঔপনিবেশিক যুগ ও বাংলা স্বাধীনতা সংগ্রাম, এ অধ্যায়ে আমাদের পাঠ্য বইয়ের যে বহু নির্বাচনী প্রশ্ন একই সাথে সৃজনশীল প্রশ্ন আমরা গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিও থেকে কিছু শিখতে, বুঝতে অথবা কিছু যদি জানতে পারো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের প্রথম নাম্বার প্রশ্ন, বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করে কে? খ নাম্বার অ্যান্সার রাইট, ফখরুদ্দিন মোবারক শাহ। 2 নম্বর প্রশ্ন, শশাঙ্কের মৃত্যুর পর 100 বছরে শাসন আমলের যুগ বলা হয় কখন? অর্থাৎ এখানকার সঠিক অ্যান্সার হচ্ছে দেশে সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করত। তারপর হচ্ছে শাসকবর্গ সুলতানের অক্ষম ছিল। 3 এবং 4-এর জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিবা। 3 নম্বর প্রশ্ন দেখো, আশার আদর বর্ণিত ঘটনায় কোন শাসনের চিত্র প্রতিফলিত হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার, দ্বৈত শাসন। 4 নম্বর প্রশ্ন, বর্ণিত ঘটনার ফলে গ নাম্বার অ্যান্সার রাইট, জনগণের মধ্যে বিদ্রোহী মনোভাব জেগে ওঠে। এরপরে লক্ষ্য করো, আমাদের পাঠ্য বইয়ে একটা সৃজনশীল প্রশ্ন, আমরা এই সৃজনশীল প্রশ্নটা এখন সমাধান করব। তো এই সৃজনশীল প্রশ্নে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা তোমরা অবশ্যই ভালো করে খেয়াল করে পড়ে নিবা। ক নাম্বার প্রশ্ন দেখো, ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন কে? ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন হচ্ছে লর্ড ক্যানিং। খ নাম্বার প্রশ্ন, বাংলা 1176 সনে এদেশের মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয় কেন? রাজস্ব আয়ের ক্ষেত্রে অতিরিক্ত কর আরোপ এবং এরপর 3 বছর অনাবৃষ্টির ফলে বাংলা 1176 সনে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। লর্ড ক্লাইভ পরবর্তীত দ্বৈত শাসন প্রতিষ্ঠার ফলে রাজস্ব আদায়ের দায়িত্ব পেয়ে ইংরেজরা প্রজাদের ওপর অতিরিক্ত করে বোঝা চাপিয়ে দেয়। এছাড়া 1768 সাল থেকে এরপর 3 বছর অনাবৃষ্টি দেখা দেয়। মূলত এ দুটির কারণে বাংলা 1176 সনে এদেশের মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত পরিস্থিতি মতো ঊনবিংশ শতাব্দীতে বাংলায় কিসের উদ্ভব ঘটেছিল ব্যাখ্যা করো। উদ্দীপকে বর্ণিত পরিস্থিতি মতো ঊনবিংশ শতাব্দীতে বাংলায় নবজাগরণ ঘটেছিল। 1757 সালে পলাশী যুদ্ধের পর ইংরেজরা এদেশের শাসন কাজে তাদের আধিপত্য বিস্তার করতে শুরু করে। শাসন পাকাপোক্ত করার জন্য তারা দেশীয় মধ্য থেকে ইংরেজি শিক্ষায় দীক্ষিত অনুগত শ্রেণী তৈরিতে মনোযোগ দেয়। এতে আধুনিক শিক্ষার সংস্পর্শে মানুষের মধ্যে নবচেতনা জাগ্রত হয়। এছাড়া ইংরেজদের প্রতিষ্ঠিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে মানুষের মধ্যে নতুন চেতনার স্ফুরণ ঘটে থাকে, যা বাংলা নবজাগরণের সূচনা করে। উদ্দীপকে নবীনপুর এলাকার স্থানীয় প্রভাবশালী ও সম্পদশালী এক ব্যক্তির উদ্যোগে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় ও একটি কলেজ প্রতিষ্ঠিত হয়। এছাড়া এলাকার শিক্ষিত উন্নয়ন কর্মী রায়হানা নারী শিক্ষা, মানব অধিকার, মৌলিক অধিকার ইত্যাদি বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলে। এ পরিস্থিতির সাথে ঊনবিংশ শতাব্দী বাংলা নবজাগরণে হচ্ছে মিল পাওয়া যায়। ঘ নাম্বার প্রশ্ন, রায়হানার মতো উন্নয়ন কর্মীদের উদ্যোগের ফলে ভারতের স্বাধীনতার পথ সুগম করে উক্তটি যথার্থ হচ্ছে নিপূরণ করো। রায়হানার মতো উন্নয়ন কর্মীদের উদ্যোগের ফলে ভারতের স্বাধীনতার পথ সুগম হয় উক্তটি হচ্ছে যথার্থ। ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসকদের শোষণের বেড়াজাল ছিন্ন করে নবজাগরণের উন্মেষণ ঘটেতে কিছু শিক্ষিত ও সংবেদনশীল মানুষ এগিয়ে আসেন। সমাজের অনাচার নিয়ে আত্মসমালোচনার পাশাপাশি শাসকদের অবিচারের বিরুদ্ধেও তারা কঠোর ভাষায় সমালোচনা মুখর হন। তাদের নির্দেশিত পথে ভারতের স্বাধীনতা অর্জিত হয়। উদ্দীপকে একজন উন্নয়ন কর্মী হিসেবে রায়হানা প্রবাসী এলাকাবাসীকে নারী শিক্ষা, মানব অধিকার, মৌলিক অধিকার ইত্যাদি বিষয়ে সচেতন করে তোলেন। রায়হানার মতোই রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডিরোজিও প্রমুখ ব্যক্তি মুক্ত মনে জ্ঞানচর্চার সূত্রপাত ঘটান, যার ফলে স্বাধীনতার আকাঙ্ক্ষা ও গণতান্ত্রিক অধিকারের উন্মেষণ ঘটে। এর সূত্র ধরে স্বতন্ত্র বিপ্লবী সংগ্রামের মাত্রা বাড়তে থাকে। মুসলমানদের জন্য স্বতন্ত্র রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়। এ ধরনের নিরবিচ্ছিন্ন ও ধারাবাহিক আন্দোলনের ফলস্বরূপ ব্রিটিশ ও ঔপনিবেশিক শাসনের অবসান ঘটে এবং 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়। সামগ্রিক আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, রায়হানার মতো উন্নয়নশীল কর্মীদের নবজাগরণ ভারতবর্ষের স্বাধীনতা অর্জনে ভূমিকা রাখে। তো এই ছিল তোমাদের প্রথম অধ্যায়ের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এইরকমভাবে তোমাদের প্রতিটা অধ্যায়ে, প্রতিটা বইয়ের, প্রতিটা সাবজেক্টেরই কিন্তু আমাদের ক্লাস আছে। তোমরা চাইলে আমাদের চ্যানেলে গিয়ে সবগুলো ক্লাস করতে পারো। আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।